তারপরে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনারা সঙ্গে পড়েন না, এক অক্ষর যদি পড়েন তাহলে দশ নেকি আল্লাহ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাচ্চারা বসে যখন আসে উঠাউঠি করবে না, আপনারা একটু সামনের দিকে উঠে বসেন, একটু একটু সামনের দিকে। এখানে যে বাচ্চারা বসে আছো উঠতে পারবে না, কিন্তু উঠাউঠি করলে আবার অসুবিধা হয়, যা বলি তা মন থেকে ছুটে যায় লেগে, এর জন্য তোমরা উঠাউঠি করবে না। যারা বসে আছো মুরব্বী সাহেব, যারা উঠাউঠি করবে, এই যুবকেরা বসবে উঠবে, এটা হতে পারে না। এটা আল্লাহ রসুলের মহফিল, এই মহফিল কোনো তামাশার মহফিল নয়। পড়ুন দুরূদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকি পরহেজগার যারা, তাদের দ্বিতীয় গুণ বর্ণনা করতেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। দ্বিতীয় গুণটা হলো মুত্তাকি পরহেজগার যারা, তারা নামাজ কায়েম করে। কি করে?
নামাজ কায়েম করে।
নামাজ কায়েম করা আর নামাজ পড়া দুইটা জিনিস, আপনারা ভালোভাবে বুঝবেন। কোরআন শরীফের এবং হাদিসের কোন জায়গার মধ্যে নামাজ পড়া বলে আল্লাহ উল্লেখ করেন নাই, আল্লাহ রাসূল উল্লেখ করেন নাই। যে জায়গার মধ্যে নামাজের উল্লেখ আছে, আকামা শব্দ অত ইউকিমু শব্দ, নামাজ কায়েম করা। নামাজ কায়েম করা কাকে বলে? আমার বুজুর্গণ, নামাজ পড়া সাময়িকভাবে মসজিদে গেলেন, অজু ভালোভাবে করলেন কিনা তার দিকে কোনো পরোয়া নেই। ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লেন, নামাজ শেষ হলো, মসজিদ থেকে বের হলেন, তারপরে বাড়িতে গিয়ে দেখেন আপনার পায়ের মধ্যে জুতা পর্যন্ত আপনার নাই। এইভাবে হয় কিনা? জি, জুম্মার দিন এক শ্রেণীর মানুষ আছে যে মসজিদে জুম্মার নামাজ শেষ হওয়ার পরে মাত্র ইমাম সাহেব দুই রাকাত জুম্মার নামাজ শেষ করার পরে এক সংখ্যক মানুষ আছে মসজিদ থেকে এমন ভাবে বের হয় যেমন দিলগার থেকে ছুটছে, আর পাইবেন না কিন্তু।
এমন ভাবে ছুটছে মসজিদ থেকে আরো দশ জোড়া স্যান্ডেল ছিতরাইয়া, তারপরে পায়ের মধ্যে হার স্যান্ডেল লাগাইয়াছে বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে দেখা যায় তার পা থেকে আরো তিন বিঘা লম্বা হয় কিনা? জি, এটা হলো নামাজ কায়েম করা, কায়েম করা নয়, নামাজ পড়া। নামাজ কায়েম করা হলো নামাজের যে ওয়াজিব আছে, ফরজ আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে, এই সমস্ত পালন করে যারা নামাজ আদায় করে সেটাকে নামাজ কায়েম করা বলে। আল্লাহ বলেন, যে ব্যক্তি ভালোভাবে নামাজ কায়েম করবে সেই ব্যক্তি অন্তরের মধ্যে আল্লাহর ডর নিশ্চয় ঢুকবে। সত্যি কথা বলেন, আমরা তো নামাজ পড়ি কিন্তু নামাজ কায়েম করি না। জি, আপনারা মনে মনে ভাববেন যে আমি তো নামাজ পড়ি, হ্যাঁ ঠিক আছে পড়েন, কিন্তু আমার নিজের কথা বলতেছি আমি, আমরা নামাজ কায়েম করি না, যথাযথভাবে নামাজ পড়ি না। শীতের দিন ওযু করতে অসুবিধা হয়, তাড়াতাড়ি ওযু করলাম, হয়তো ওযুর অঙ্গের মধ্যে যদি চুল পরিমাণ যে অঙ্গগুলা ধৌত করা ফরজ, সেই অঙ্গগুলার মধ্যে যদি চুল পরিমাণ কোনো জায়গায় শুকনা থাকে তাহলে আপনার ওযু হবে না। ওযু হবে? জোরে উত্তর দেব, ওযু হবে? ওযু যখন হলো না, নামাজে গেলেন মসজিদে, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লেন, আপনার নামাজ কিন্তু হয় নাই। এই জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালামের ইরশাদ, যারা সুন্দরভাবে ওযু করবে, ভালোভাবে ওযু করবে এবং ওযু করার পরে মসজিদের মধ্যে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির প্রত্যেকটা কদমের বিনিময়ে দশটা নেকি দান করবে। সুবহানাল্লাহ বলতে হবে। প্রত্যেকটা কদমের পরিবর্তে আল্লাহ দশটা নেকি লিখে দিবে। এজন্য আমরা যখন ওযু করি, এই ওযুকেও কিন্তু ওযুর মধ্যে অনেক ধরনের উপকার আছে, আমরা কিন্তু উপকার জানি না। আল্লাহর হাবিব বলেন, যখন কোনো মানুষ হাত ধৌত করে, হাতের যত ধরনের গুনাহ আছে, গুনাহ সগীরা সমস্ত পরিষ্কার হয়ে যায়। এমনকি নখের ভিতরে যে গুনাহ থাকে সেই গুনাহও পরিষ্কার হয়ে যায়, গুনাহ সগীরা কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই জন্য কিয়ামতের দিন আল্লাহর হাবিব আলাইহিস সালামের ইরশাদ, ইন্না উম্মতি ইউদউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন আমার প্রকৃত উম্মত যারা হবে, এমন ভাবে তাদের ডাকা হবে, তাদের ওযুর অঙ্গগুলা পূর্ণিমার চন্দ্রের মতো আলোকিত থাকবে।
পূর্ণিমার চন্দ্রের মতো ওযুর অঙ্গগুলা আলোকিত থাকবে। আল্লাহ হাবিব বলেন, এখন তোমার ইচ্ছা, কিয়ামতের দিন তোমার আলো যেটা আছে সেটা বর্ধিত করবে না কম কম করবে, তোমার ইচ্ছা। এজন্য আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওযু করতেন তখন গোপনে গোপনে ওযু করতেন। প্রত্যেক মানুষ প্রকাশ্য ওযু করে, কিন্তু আল্লাহর হাবিবের একজন সাহাবী আবু হুরায়রা ওযু প্রত্যেকে প্রকাশ্য ওযু, আর আবু হুরায়রা ওযু করতে সময় লুকাইয়া ওযু করে। বিষয়টা বুঝতে লাগবে আমার, কেন লুকাইয়া ওযু করে? তিনি তো কোনো মেয়ে লোক নন। গিয়া দেখে আমরা যখন হাত ধৌত করি তখন খনি পর্যন্ত ধৌত করি, প্রথম দিকে আমরা কবজি পর্যন্ত ধৌত করি, এরপরে আমরা যখন হাত ধৌত করি তখন কতটুকু? খনি পর্যন্ত। জুড়ে বলেন কতটুকু? হযরত আবু হুরায়রা কিন্তু বগল পর্যন্ত ধৌত করে। আমরা যখন পা ধৌত করি তখন পর্যন্ত পা আমরা ধুই। ওই সাহাবী দেখার পরে আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের খেদমতে গিয়ে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রত্যেক ওযু করি খনি পর্যন্ত, কিন্তু আপনার একজন সাহাবী আছেন, ওই সাহাবী
ওই বগল পর্যন্ত দৌত করেন হাত। আপনার সাহাবী আবু হুরায়রা আমরা টকনু পর্যন্ত পাও দই, কিন্তু আপনার আবু হুরায়রা হাঁটু পর্যন্ত পা দৌত করেন।
বিষয়টা বুঝতে লাগবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে এনে জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তুমি এইভাবে রোজ কেন করো? উত্তরটা শুনবেন, কত মজার উত্তর। হযরত আবু হুরায়রা উত্তর দিন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি হাবিব বলেছেন ওযুর অঙ্গগুলা পূর্ণিমার চন্দ্রের মতো আলোকিত থাকবে। যেদিন সমস্ত মানুষের হাঁটু পর্যন্ত, যেদিন সমস্ত মানুষের হাত খনি পর্যন্ত আলোকিত থাকবে, সেই দিন আমি চাই আমার হাত বগল পর্যন্ত আলোকিত যেন থাকে। যেদিন সমস্ত মানুষের পা টকনু পর্যন্ত আলোকিত থাকবে, আমি চাই সেদিন আমি আবু হুরায়রার পা হাঁটু পর্যন্ত যেন আলোকিত থাকে। কি সুন্দরভাবে ওযু করেন। এজন্য ওযু করার সময় দুনিয়ার কোনো কথাবার্তা করা মকরুহ।
না, আমাদের অনেক মানুষের মধ্যে আছে উজু করতেছে আবার আলাপ আলোচনা করতেছে, জি ভালো আছেননি, কোথায় গিয়েছিলে, দেখি না এখানে, এই সমস্ত আলাপ আলোচনা করেন কি না? না না, আপনি উজু করতেছেন, পড়াশোনা পড়েন, দোয়া করেন, আপনি অজুর মধ্যে এখানে আলাপ আলোচনা করতেছেন, তারপরে সুন্দরভাবে আপনি নমাজ পড়েন। এখন নমাজই হয় এক ধরনের, খারাপ পাইবেন না আপনারা, নমাজি পাঁচ ধরনের। কয় ধরনের নমাজি? একটু জোরে আওয়াজ দেও। পাঁচ ধরনের। এক ধরনের নমাজি আছে, জানি না আপনাদের এলাকায় হয়তো নাই, তো আমাদের এলাকায় আছে। এক ধরনের নমাজি আছে, নমাজ পড়েও না, এদিকে নাই বুঝো, পড়তে চায় না। বুঝতেছেন আপনারা? নমাজ পড়তে চায় না। বছরে দুই দিন, কোন দুই দিন আপনারা ভালো বুঝতেছেন? দুই ঈদের, বলেন না, দুই ঈদের দুই দিন নমাজ পড়ে ঈদগাহ থেকে বের হয়ে সেও দোয়া করে, আয় আল্লাহ, যদি আপনি হায়াতে থাকেন আর আমি যদি হায়াতে থাকি তাহলে সামনে বছর দেখা হবে। আচ্ছা, আল্লাহ হায়াতে থাকেন, এ কথা কি কোনো মুমিন মানুষ বলতে পারবে? জি, আল্লাহর কি মৌত আছে? কখনো না। এক ধরনের নমাজি বৎসরে শুধুমাত্র দুই দিন, দুই ঈদের দুই দিন। আর এক ধরনের নমাজি আছে শুধুমাত্র জুম্মার দিন নমাজ পড়ে, তারপরে আর তার নমাজ যেন নাই, মাফ। জুম্মার দিন নমাজ পড়ে বাড়ির মধ্যে আসবে, আসার পরে সে তার কাজকর্ম করে, অফিসে যায়, গাড়ি চালায়, সব কিছু করে, কিন্তু শুধুমাত্র জুম্মার দিন নামাজ পড়ে। আর এক নামাজ তো পড়ে, কিন্তু তার মনটা নমাজের মধ্যে লাগে না। নমাজ পড়ে কিন্তু মন নমাজের মধ্যে নাই। যেই নমাজে দাঁড়াইল সঙ্গে সঙ্গে তার কৃষিক্ষেতের কথা মনে আসে, চাকরির কথা মনে আসে, গরু মহিষের কথা তার মনে আসে, ছেলেমেয়ের কথা তার মনে আসে। এইভাবে তার মনটা কিন্তু নমাজের মধ্যে থাকে না, অন্য বিষয়ের প্রতি তার মনটা থাকে। থাকে কিনা? একটু যদি আওয়াজ দেন, এইভাবে হয় কিনা? আমার নিজের কথা বলতেছি, হয়। নমাজ এমনভাবে পড়ে কিন্তু নমাজের মধ্যে মনটা থাকে না। বাস্তব দেখবেন আপনারা। আর এক ধরনের নমাজি নমাজ তো পড়ে, মন নমাজের মধ্যে থাকে, কিন্তু কোনো সময় মন অন্যদিকে চলে যায়। আবার মনটাকে সে দৃঢ়ভাবে শক্তভাবে কষ্ট করে সে নমাজের মধ্যে লাগায়, আবার যায় আবার আসে, আবার যায় আবার আসে। এই যে চেষ্টা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামাজকে আল্লাহ কবুল করে নেয়।
এজন্য এক মসজিদের ইমাম সাহেব এশার নামাজ ফরজ ছয় রাকাত, পাঁচ রাকাত না সাত রাকাত? জি, আমি ভুল বলতেছি, আমি এইভাবে একটু ফেস লাগাইয়া কথা বলি টিচার হিসাবে। কয় রাকাত এশার নামাজের ফরজ? চার রাকাত। ইমাম সাহেব তিন রাকাতে সালাম ফিরিয়ে নিয়েছেন। নমাজ পরে শুরু হয়েছে দ্বন্দ্ব, কেউ বলতেছে তিন রাকাত, কেউ বলতেছে চার রাকাত। এইভাবে মানুষের মধ্যে দেখা গেল কথাবার্তা মাধ্যমে তর্ক আরম্ভ হয়ে গেছে, সমাধান কেউ দিতে পারে না। বেশিরভাগ মুক্তদিদেরা তাদের মত হলো ইমাম সাহেব তিন রাকাতে সালাম ফিরিয়ে নিয়েছে, তারপরেও দেখা যায় মতবাদ। পিছনে একজন মানুষ ছিল, সে শুধুমাত্র এশার নামাজ পড়ে, আর কোনো নামাজ পড়ে না। সে বলতেছে, ইমাম সাহেব, আমি তো কিতাব দিয়ে দেখাইতে পারবো না যে আপনি কয় রাকাতে নামাজ সালাম ফিরিয়ে নিয়েছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি তিন রাকাতে সালাম ফিরিয়েছি। তোমার দলিল? আমার দলিল কিন্তু কোনো কিতাবও নয়, কোরআন হদিস দিয়েও আমি দেখাইতে পারবো না, আমার দলিল আছে। সামনে জায়গা খালি, সামনে অগ্রসর হয়ে গেছেন না, একটু একটু সামনের দিকে অগ্রসর। আমার দলিল আছে। দলিলটা হলো, আমার চারটা দোকান আছে, চার ধরনের ব্যবসা। আমি রাত্রে যখন আপনার পিছনে যখন এশার নামাজে দাঁড়াই, প্রথম রাখাতে আমি এক দোকানের হিসাব নিকাশ করি, দ্বিতীয় রাখাতে আর এক দোকানের হিসাব নিকাশ করি। আপনি তো সূরা পড়তেছেন, সূরা পড়ার মধ্যে ব্যস্ত, আর আমি কিন্তু দোকানের হিসাবের মধ্যে ব্যস্ত থাকি। এইভাবে তিন নম্বর দোকানের হিসাব নিকাশ করলাম, কিন্তু চার নম্বর দোকানের হিসাব নিকাশ হয় নাই। তাই আমার দলিল হইল, আমার যখন চার নম্বর দোকানের হিসাবটা নিকাশ হইল না, তাহলে আমার দলিল হইল আপনি তিন রাকাতে সালাম ফিরিয়েছেন। কি সুন্দর দলিল! জি, এইভাবে আসে কিনা মানুষের মনের মধ্যে এইভাবে নানান ধরনের কথাবার্তা আসে কিনা? আগে আগে তো আমাদের মা বোন যারা ছিলেন, আগের কথা বলতেছি, আমাদের দাদি বা এইভাবে যারা ছিলেন, নমাজ পড়তেছে কোনো অসুবিধা নাই, সামনের দিয়া যদি মুরুখ চলে যায় তাহলে সায়, আবার নমাজ চলতেছে।
এইভাবে তো ছিল, সোজা প্রকৃতির মানুষ ছিলেন। আচ্ছা, নমাজ পড়তে সময় যদি কোনো মানুষের সা বলে, নমাজ আর থাকবে? এটা যদি আওয়াজ দেন, নামাজ থাকবে? শেষ। আমার ভাইয়েরা, আপনাদের এলাকার মধ্যে এই ফিশারি আছে তো? জি। এইভাবে ইমাম সাহেব সহ তিনজন নমাজ পড়তেছেন, ইমাম সাহেব সামনে আর মুক্তদি পিছনে, তিনজন মুক্তদি, ইমাম সাহেব কিন্তু সামনে। হঠাৎ দেখা গেল ফিশারের মধ্যে একটা মাছ মাছ গাই দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে একজন বলতেছে, তার সঙ্গে যারা আছে, হেই কিরে, নমাজ রইছে? জি, নমাজ রইছে? আর একজন বলতেছে মনে হয় বুয়াল, নমাজ রইছে বোধ হয়। জি। আর একজন বলতেছে এই মাসলা হইল নমাজে কথাবার্তা করা পারে না, নমাজ রইছে? জি। ইমাম সাহেব যিনি ছিলেন তিনি বললেন আলহামদুলিল্লাহ আমি কথাবার্তা করি না, নমাজ রইছে? জি। এক ব্যক্তির নমাজ হয় নাই। এজন্য আমার ভাইয়েরা, নমাজ যখন পড়বেন তখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি এক মনে নমাজ কিভাবে পড়ব? হাদিসের মধ্যে এর সমাধান আল্লাহর হাবিব আলাইহিস সালাম আমাদের জন্য দিয়েছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি যখন নামাজ পড়বেন তখন মনে করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনি দেখতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন আপনি আল্লাহ দেখতেছেন, ইনার যেমন শব্দ আছে, আপনি এমনভাবে ইবাদত করেন যেমন আল্লাহ দেখতেছেন। আচ্ছা আপনি বলুন তো, যদি আমরা আল্লাহকে দেখি তাহলে আমরা কিভাবে নামাজে দাঁড়াইব? উত্তর দেন। দুনিয়ার আদালতে যখন মানুষ ম্যাজিস্ট্রেটের সম্মুখে দাঁড়ায়, ম্যাজিস্ট্রেটের সম্মুখে, বিচারকের সম্মুখে যখন মানুষ দাঁড়ায় তখন সাবধানতা অবলম্বন করে মানুষ দাঁড়ায়, সোজাভাবে দাঁড়ায়, যাতে ম্যাজিস্ট্রেটের সামনে কোনো বেইজ্জতি না হয়, ম্যাজিস্ট্রেটের যাতে কোনো ধরনের সম্মানের হানি না হয়, সোজা মানুষ দাঁড়ায়। আরে আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহকামুল হাকিমিন, এই পৃথিবীর যত বিচারক সমস্ত বিচারকের প্রধান বিচারক, বড় বিচারক আহকামুল হাকিমিন তিনি হলেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহর সম্মুখে যখন দাঁড়াইবেন, তখন মনে মনে ভাববেন, আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহকে দেখতেছি। অর্থাৎ যদি আল্লাহকে দেখতে পেতেন, তাহলে কিভাবে দাঁড়াইতেন? এইভাবে আপনি মনে করবেন, আমি আল্লাহকে দেখতেছি। আল্লাহ দেখলে যেভাবে সাবধানতা অবলম্বন করতেন, এইভাবে আপনি নামাজে মনে মনে ভাববেন, আমি আল্লাহকে দেখতেছি। এই ভাব যদি আপনার মনের মধ্যে না আসে, তাহলে দুই নম্বর স্তর হইল, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই ভাবটা যদি মনে না আসে, তাহলে আপনি মনে করিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখতেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন, আল্লাহ দেখতেছে। আচ্ছা, আল্লাহর।